তোমার চুল অনেক সুগন্ধি জান, তুমি আবিরে ছাড়বা কবে? আমার তো একা একা ভালো লাগে না রাত্রি।
আবির ভাই, আবির ভাই, এ আবির ভাই,
হ্যাঁ,
তুমি ওনা রইতে ঘুরে কাম করো, সুরজ মিয়ার বউ ছুদানো লাগে, তোমার বউ টাঙ্কি মারে।
আজ্জা শালির বেটি রাতে নাতে ধরুম।
এই আমার বাতাস বাতারাইছে, তাড়াতাড়ি উঠো, আমার বাতারাইছে, আমার বাতারাইছে।
খতম, bye bye, tata.
Abir bro, কিছু মনে করে না ব্রো, তুমি এখানে রোদের পরে কাজ করতেছিলে তো তো ভাবি আসছে ওখানে রোদ বলে এখন আমার সাথে এখানে বসে আড্ডা মারতেছে আর কি, একটু কিছু মনে করে না ব্রো।
খতম।
যা যা বউ তুই রাখ, যা হইব সালিশ হইব।
ও বাতার বাতার।
ক আবির, তোর কি সমস্যা? তোর বউ কি অঘটন ঘটাইছে?
বাইগান।
মাতবর সাহেব, আমার বিয়ার আজকে 2 বছর, এক বছর তো ভালোই ভালোই কাটলো, 2 বছরের মাথায় সুরজ মিয়ার পুত সুজনে আমার বউর লাগে 19 কোটি করতেছে।
বাইগান।
ও, এই হলো ঘটনা। হ্যাঁ, এই সুজন মিয়া, ঘটনা সত্যি নাকি?
ওগো, যা হইছে ভুলে যাও না। দু
গায়ে হাত দিবি না, তোরে আমি রাখ মুই না। দেখছেন দেখছেন মাতবর সাহেব, ইন বেহায়া নারী জামাই থুইয়া লাঙ্গের লগে গিয়া বইলো।
মজা আয়া।
কি দুশ্চরিত্র মহিলা রে।
মনটা
খতম।
আরে বলে থাম। দেখছেন মিয়া কি বলতে বেতন দিচ্ছেন মিয়া? আপনি মেয়ের বিচার কি আপনি করবেন?
দেন মাদ্দ সাহেব, আগে হিন মাই জ্বালাইছে, এখন হেই জ্বালাই। এই বিচার আমি করতে পারবো না, এই বিচার আপনি করেন।
দেখো আবির মিয়া, তুমি কি চাও?
দেখেন মাতবর সাহেব, এখন ই বউ আমি রাখতাম না, এখন আমার কিছু দেনা পাওনা আছে, এটা সুদ করে দিলেই আমার শেষ।
তোমার আবার জানা নাকি?
দেখেন মাতবর সাহেব, আমার 2 লাখ টাকা, আর এক বছর তো ও আওয়া যাওয়া করতো আমার বউয়ের কাছে, এখন ওর বউ হইব, আমিও এক বছর আওয়া যাওয়া করবো।
না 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 মা বাপ দর্শক, আমার ভুল হয়েছে, আমি মাইনা নিছি। আমার দুইটা জুতার বাড়ি দিয়া আমার সাইরা দেন।
আবিরে বউ, তুমি কি চাও?
মাতবর সাহেব, আমি যে কাম করছি আমার জামাই তো আমার ভাত খাওয়াইব না। এখন আমি হের ভাতই খাই মাতবর সাহেব।
না না মাপদর সাহেব, আমি সবকিছু মাইনা নিলাম, ওরও মাইনা নিলাম, কিন্তু আমার একটা শর্ত আছে, আবির আমার বউর কাছে আইতে পারবো না।
শোরুমের নতুন গাড়ি কতজনা দেখেছিল তোমার খুব।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
শোনা বেচা পাইছো?
আমি পারি না, আর পারি না।
ও যখন আবিরে বসছিল তুই ওই সময় ওর বউর কাছে এক বছর গেলি, এখন তোর বউ হইছে, ও এক বছর তোর বউর কাছে আসবে।
না না মাপদর সাহেব, এই বিচার আমি মানি না।
তুমি মাইন্ডা নাও, আমি দেখে নেব।
আমি পারি না।
তুই এত খারাপ, আগে জানলে তোর লগে আমি জীবনও সম্পর্ক করতাম না।
এখন বিচার এটা ওই সুজন, তুমি আবিরে 2 লক্ষ টাকা দিবা আর এক বছর ও তোমার বউর কাছে আসবে, হিসাব বরাবর। মাদ্রাসা আপনি কোনটা কইন?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
ও।